প্রতিবাদ অব্যাহত রাখতে হবে, প্রতিরোধ আন্দোলন অব্যাহত রাখতে হবে, প্রতিরোধ আমাদেরকে করতেই হবে। অপরাধ
তদন্ত যে ওরা ঢাকবে না, গাফিলতি করবে না, এটা আমি কিভাবে বিশ্বাস করব? আইনের প্রতি আমার কোনো আস্থা নাই। আমি এখন ন্যায় বিচার চাই, আমার মালামালগুলো আমি ফেরত চাই। নেক্সটে যদি আমি এরপর কোনো প্রতিবাদ না পাই, আমি কোনো বিচার না পাই, তাহলে আমি আমার ছেলে মেয়েকে নিয়ে এই রাস্তায় এই দর্শনার মোড়ে আত্মহত্যা করবো। তাই থাকবে প্রশাসনের লোক, আর কেউ না। আমি বারবার বলতেছি, হাত জোর করতেছি, আমার পাশে আপনারা যারা ন্যায় নীতি বুঝেন আমার পাশে দাঁড়ান। আমি একজন অসহায় মা, একজন নারী, একজন কারো স্ত্রী ছিলাম, এখন হয়তো আমার স্বামী নাই। আমি বারবার আপনাদের কাছে একটাই অনুরোধ করি, আপনারা আমার পাশে দাঁড়ান। আর যেন আমার মতন কোন নারী বিধবা না হয়, আমার সন্তানের মতন কোন সন্তান যেন বিধবা না হয়। সন্তানদের বাবা না থাকা যে কত যন্ত্রণা, সেটা আমি একমাত্র মা, যারা হারাইছে তারাই বোঝে। আমার ছেলে যখন, আমার ছেলের বয়স আট বছর, যখন আমার ছেলে বলে আম্মু আমার আব্বু কি আর আসবে না, আমি মা হই, আমি কি বলি? আমার সন্তানেরাও আশা করে। আমার ছেলে আজকে আসার সময় বলি আসছে যে আম্মু আমি ওখানে একটা কথাই বলবো যে আমার আব্বুকে যারা কষ্ট দিয়ে মারছে আমি তাদের ফাঁসি চাই। আমি চাই আপনারা আমার সন্তানদের সাথে থাকবেন, ন্যায়ের সাথে থাকবেন। আমি এর ন্যায় বিচার চাই। এই আসাদুজ্জামান আমার অনেক ক্ষতি করছে, ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো আক্রোশ ছিল না। উনি কি কারণে এরকম করলো, উনি কেন আসামিকে ধরতেছে না? আমি বারবার সাক্ষী প্রমাণ দিচ্ছি, কিন্তু প্রশাসনের লোক আসামিকে ধরে না।
অন্যায়ের বিরুদ্ধে ন্যায় বিচারের কামনায় রাস্তায় দাঁড়িয়েছিলাম, হার্ট অ্যাটাক করে আমার ভাই মৃত্যুবরণ করেছে। আমি নিশ্চয় অন্যায়ের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যদি আমার মৃত্যু হয় তাহলে আমি শাহাদাতের মর্যাদা পাবো, নিশ্চয় শাহাদাতের মর্যাদা পাবো। এই মৃত্যু সবার ভাগ্যে জোটে না। স্বাভাবিক মৃত্যু, অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে, লড়াই করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে যদি আপনি মরণ হয়, মৃত্যু হয়, তাহলে সেটা হবে শাহাদাতের মৃত্যু। যেভাবে আবু সাইদ বুক চেতিয়ে পুলিশের সামনে দাঁড়িয়ে পুলিশের গুলিকে বরণ করে শহীদ হয়েছে, অনুরূপভাবে প্রত্যেকটি তরুণকে তার স্পিরিট ধারণ করতে হবে যদি সমাজকে কলঙ্ক মুক্ত করতে চাও।
পুলিশের তদন্ত কার্যক্রম হয়েছে এবং আদালতে চার্জশিট উপস্থাপন করা হয়েছে। আমরা সব রকমের সাহায্য সহযোগিতা এবং আমরা সমর্থন অব্যাহত আছে যাতে প্রকৃত অপরাধী বিচারের আওতায় আনা হয়। আপনাদের আন্দোলনের প্রতি আমাদের সহানুভূতি আছে। আমাদের তরফ থেকে, পুলিশের তরফ থেকে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে প্রকৃত অপরাধীকে বিচারের সামনে আনা এবং তার শাস্তির বিষয়। বাবা, আদালতের বিষয়, বিচার তো আদালত করবা, পুলিশ তো করে না।
আমার
আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো, আমাদের দিক থেকে চেষ্টার কমতে থাকবে না।
ও বাবা, আসামির শহীদ।